প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বিশ্বের দীর্ঘতম নদী নীল নদের রহস্যময় সৌন্দর্য সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নীল নদের রহস্যময় সৌন্দর্য এর গভীর ইতিহাস, বিশালতা এবং এর অববাহিকা গড়ে ওঠা প্রাচীন মিশরীয় সভ্যতার কারণে তৈরি হয়েছে। এর স্বচ্ছ নীল জল, শান্ত জল প্রবাহ এবং মরুভূমির মধ্যে এর উপস্থিতি এক অদ্ভুত রহস্যময়তা তৈরি করেছে। এছাড়াও এর উৎপত্তিস্থল ঘিরে থাকা রহস্য, এর সাথে জড়িত বিভিন্ন কিংবদন্তি এবং এর অববাহিকায় থাকা পিরামিড ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন একে আরও আকর্ষণীয় করে তুলেছে। নীল নদকে প্রায়শই একটি শান্ত, নিস্তরঙ্গ এবং স্বচ্ছ নীল জলধারা হিসাবে বর্ণনা করা হয়, যা তার চারপাশের মরুভূমির রুক্ষতার সঙ্গে এক বৈরিত্ব সৃষ্টি করে। নীলনদ দীর্ঘদিন ধরে ইতিহাসবিদ, অভিযাত্রী এবং ভূগোলবিদদের কল্পনাকে মোহিত করে আসছে বিশ্বের দীর্ঘতম নদী হিসাবে। এটি এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী, লক্ষ লক্ষ মানুষকে জল এবং জীবন প্রদান করে আসছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এর উৎপত্তি রহস্যের আড়ালে ছিল। নীল নদের উৎসের ইতিহাস কেবল ভৌগোলিক আবিষ্কারের গল্প নয়, বরং আফ্রিকার প্রাচীন সভ্যতা, সংস্কৃতি এবং উন্নয়নের সাথেও জড়িত। নীল নদের তীরে বসবাসকারী প্রাচীন মিশরীয়রা নদীটিকে একটি ঐশ্বরিক দান বলে মনে করেন। তবুও নীল নদের প্রকৃত উৎস প্রাচীনকালের মহান মনিদেরও অজানা ছিল। প্রাথমিক রেকর্ডগুলিতে নীল নদের উৎপত্তি স্বর্গ থেকে অথবা দক্ষিণে সুদূর কোনো অলৌকিক অজানা ভূমি থেকে বলে বিশ্বাস করা হতো। নীল নদের তীরবর্তী সভ্যতাগুলির উপর এর এক অবিস্মরণীয় প্রভাব রয়েছে। বিশেষ করে প্রাচীন মিশর নীল নদের মৌসুমি বন্যার কারণে সমৃদ্ধ হয়েছিল, যা আশেপাশের জমিতে উর্বর পলি জমা করত। নীল নদের রহস্যময় সৌন্দর্য তার ঐতিহাসিক গুরুত্ব, পৌরাণিক কাহিনী এবং প্রাকৃতিক বৈশিষ্ট্যে নিহিত, যা প্রাচীন মিশর থেকে আধুনিক কাল পর্যন্ত মানুষকে মুগ্ধ করেছে। নীল নদের এই বৈচিত্র্যময় দিকগুলি এই নদীকে ইতিহাসের পাতায় এবং মানুষের কল্পনায় এক চিরন্তন রহস্যময় সৌন্দর্যের প্রতিমূর্তি করে তুলেছে। নদীর মূল উৎস সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজও অজানা, যদিও এর দুইটি প্রধান শাখা সাদা নীল নদ এবং নীল নীল নদ সুদান ও মিশরের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। নীল নদের তীরেই গড়ে উঠেছিল প্রাচীন মিশরীয় সভ্যতা, যার পিরামিড, রহস্যময় লিপি ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন আজও মানুষকে মুগ্ধ করে। নদীটি বিভিন্ন ধরনের জীবজন্তুর আবাসস্থল, যেমন পৃথিবীর অন্যতম বড় এবং ভয়ঙ্কর সরীসৃপ নীল কুমির। বিজ্ঞানীরা নীল নদের একটি প্রাচীন শাখা খুঁজে পেয়েছেন, যা কালের বিবর্তনে বালির নিচে চাপা পড়ে গিয়েছিল। এই আবিষ্কারটি প্রাচীন রহস্যের সমাধানে সাহায্য করতে পারে।
নীল নদের উৎপত্তি নিয়ে বিভিন্ন কিংবদন্তি প্রচলিত আছে, যেমন ইসলাম ধর্মের মতে সিদরাতুল মুনতাহা থেকে এর উৎপত্তি। নীলনদ আফ্রিকা মহাদেশের একটি নদী। নীল নদকে আফ্রিকার জীবনী শক্তি হিসেবে চিহ্নিত করা হয়। এগারোটি আফ্রিকান দেশ জুড়ে বিস্তৃত এই নদী পুরো আফ্রিকাকে যেন নিজের শাখা প্রশাখা দিয়ে আগলে রেখেছে মমতাময়ী মায়ের মতো। এই বিশাল নদী দুটো শাখা প্রশাখায় বিভক্ত, একটি হচ্ছে হোয়াইট নীল এবং ব্লু নীল। ভিক্টোরিয়া হ্রদের জলরাশি থেকে উৎপন্ন নীল নদ মধ্যযুগ থেকে আফ্রিকার বুকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী হিসেবে বিবেচিত হয়ে আসছে। বিখ্যাত মিশর সভ্যতার গোড়াপত্তন হয়েছিল এই নীল নদের তীর ঘেঁষে। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। প্রায় চার হাজার দুশো আটান্ন মাইল দীর্ঘ নীল নদের চেয়ে বড় নদী পৃথিবীর কোথাও নেই। তবে কিছু কিছু জরিপে দক্ষিণ আমেরিকার অ্যামাজনকে পৃথিবীর সবচেয়ে বড় নদী হিসেবে উল্লেখ করা হয়। মিশরকে বলা হয় নীল নদের দান। মিশরের মতো বিশাল মরুভূমির বুকে গড়ে উঠেছে বহু ঐতিহাসিক সভ্যতা। বৃষ্টিপাতের সম্ভাবনা যেখানে খুবই ক্ষীণ, এমন একটি বিরান ভূমির বুকে বসতি গড়ে ওঠা আশ্চর্যের ব্যাপার। প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত মিশর টিকে আছে এই নীল নদের জন্য। বৃষ্টিবিরল মিশরে প্রতি গ্রীষ্মকালের প্রবল বন্যার সময় নীল নদের গতিপথের দুপাশের ভূমি প্লাবিত হয়ে যায়। ফলে নীল নদের অববাহিকায় প্রতি বছর নতুন পলিমাটি সঞ্চিত হয়। প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত মিশর টিকে আছে এই নীল নদের জন্য। বৃষ্টি বিরল মিশরে প্রতি গ্রীষ্মকালের প্রবল বন্যার সময় নীল নদের গতিপথের দুপাশের ভূমি প্লাবিত হয়ে যায়। ফলে নীল নদের অববাহিকায় প্রতি বছর নতুন পলিমাটি সঞ্চিত হয় এবং জমি হয়ে ওঠে অত্যন্ত উর্বর ও শস্য শ্যামলা। নীলনদ শুধু বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী নয়, এটি সম্ভবত সবচেয়ে প্রভাবশালী নদীও। দক্ষিণ আমেরিকার অ্যামাজন, এশিয়ার ইয়েলো river কিংবা ইউরোপের মধ্য দিয়ে বয়ে যাওয়া ভলকা নদের প্রভাব অনেক থাকলেও নীল নদের মতো এতটা প্রভাব হয়তো অন্য কোনো নদীর নেই। নীল নামটির সেমিটিক মূল হচ্ছে নাহল, যার অর্থ হচ্ছে প্রবাহমান উপত্যকা। দক্ষিণ থেকে উত্তরে বয়ে চলা এই নদীটি বছরের সবচেয়ে উষ্ণতম সময়ে কিভাবে বন্যায় প্লাবিত হতো প্রাচীন মিশরীয় ও গ্রিকদের কাছে তা ছিল এক অজানা রহস্য। প্রাচীন মিশরীয়রা সদ্য প্রবাহমান এই নদীটিকে নাম দিয়েছিল অরু বা অর, যার অর্থ হচ্ছে কালো। এই নামের পেছনে কারণ হচ্ছে প্রতি বছর নীল নদ যখন তার গর্ভে ধারণ করা কালো রঙের পলি দিয়ে মিশরকে সমৃদ্ধ করে, তখন মিশরকে মনে হয় যেন পুরো ভূমি অন্ধকারে ছেয়ে গেছে। তার এই আঁধারে আচ্ছাদিত ভূমিতেই মিশরীয়রা মূল্যবান কৃষিজ ফসলের চাষ করত। গ্রিক কবি হোমার তার লেখা মহাকাব্যে ওডিসিতে নীল নদকে ইজিপ্টাস নামে অভিহিত করেছেন।
নারীর স্বরূপ ধারণ করা মিশরের বুক চিরে বয়ে চলা ইজিপ্টাস যেন যে মিশরের জীবনীশক্তি, এই কথাটি বারবার স্মরণ করিয়ে দেয়। মিশরে এবং সুদানের নাইল এখন আল নীল, আল বাহর এবং বাহর আল নীল বা নাহার আল নীল নামে পরিচিত। নীল নদের রহস্যময় সৌন্দর্য, এর প্রাকৃতিক আকর্ষণ, প্রাচীন ইতিহাস, বিশালতা এবং রহস্যময় উৎস জীবন ধারণের উপর নির্ভর করে। এই নদী আফ্রিকার উত্তরাঞ্চল দিয়ে প্রবাহিত ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। প্রাচীন সভ্যতার বিকাশ থেকে শুরু করে আধুনিক রাজনীতি পর্যন্ত নীল নদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীলনদ প্রাচীন মিশরীয় সভ্যতার মূল চালিকা শক্তি ছিল। কৃষি, জলসেচ, যোগাযোগ এবং পরিবহনের প্রধান মাধ্যম হিসেবে নীলনদ কাজ করেছে। খ্রিস্টপূর্ব হাজার হাজার বছর আগে মিশরীয় সভ্যতা গড়ে ওঠে নীল নদের তীরে। ফারাওদের আমলে নীল নদের পানি কৃষির মূল ভিত্তি ছিল। নীল নদের নিয়মিত বন্যা কৃষিকাজকে উর্বর করত। নীল নদের গুরুত্ব বুঝতে পেরে গ্রিক ও রোমানরা মিশর দখল করেছিল। কৃষি, পানি সরবরাহ, জলবিদ্যুৎ এবং বাণিজ্যের জন্য নীল নদ এখনও গুরুত্বপূর্ণ। নীল নদকে ঘিরে আফ্রিকার দেশগুলোর মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। নীল নদের পানির অধিকাংশ ব্যবহার করে মিশর ও সুদান, কিন্তু ইথিওপিয়া, উগান্ডা, কেনিয়া সহ অন্যান্য দেশগুলোর দাবি তারাও নীল নদের পানি ব্যবহার করতে চায়। নীলনদ তার অপার সৌন্দর্য, বৈচিত্র্যময় প্রকৃতি ও ঐতিহাসিক নিদর্শনের কারণে পর্যটকদের কাছে আকর্ষণীয়। নীলনদ শুধু একটি নদী নয়, এটি আফ্রিকার প্রাণশক্তি। কিন্তু নীল নদকে ঘিরে যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে তার সমাধান জরুরি। একই সঙ্গে এর সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব ধরে রাখতে পর্যটনকে আরও উন্নত করা দরকার। সঠিক ব্যবস্থাপনা ও আন্তর্দেশীয় সহযোগিতার মাধ্যমে নীল নদের সম্পদ সর্বোত্তমভাবে ব্যবহার করা সম্ভব। সুদানের মরুভূমির মধ্যে দিয়ে প্রবাহিত নীলনদ এবং উগান্ডার জলপ্রপাত দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ।